কথা বলা যাবে না, এখন থেকে না পরে
হুজুর কথা হচ্ছে তো এই জন্য মানে আমরা আসছি কোরআনের শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
কি কথা?
আমরা আমরা
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না?
না না কোরআন থেকে বলেন।
কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বলছেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন। আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছে নাকি? রাজনীতি করার জায়গা পান না, দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালাল এগুলো ধরেন, এগুলো ধরেন, ধরেন, ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশে। শয়তানি। হ্যাঁ পাগলকে ছেড়ে দেন। হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ পাগলকে ছেড়ে দেন।
ভাই ভাই দয়া করে বসেন, দয়া করে বসেন, বসেন, উত্তেজনা করেন না প্লিজ।
পাগলামি করার জায়গা পেয়েছে এখানে।
আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বসেন।
আপনি রাখেন। কিছুই হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই, এখন ফেব্রুয়ারি চলছে। ভণ্ডামি করার জায়গা পাওয়া না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন। কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরা যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফোকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে? ওর সাথে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, তো টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ, যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 বসেন।
এই প্রশাসন, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরা ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কই? পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জনের দালাল দালাল গুলো আছে।
এক টাকাও যেন চেয়ারে রাখা না হয়। আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে? এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনা দালালি করবেন সামনে, আপনি সাবধান। ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর। ভণ্ডামি তো মানুষ চলে যাচ্ছে, চলে যায় যাক, মানুষের কি দরকার আমার? এই বসে পড়েন। ওরা হুজুর তাফসীর করেন। আরে তাফসীর আপনার যেটা, আমি তাফসীরের উপরে পড়া, আমি তাফসীর আরম্ভ করছি তো। এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন, কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই। সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো সওয়াব হবে, ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে। তো কয়টা নাকি হবে? ওগুলো তো শয়তানি ছাড়ি তো খারাপ না। ও চ্যালেঞ্জ দিয়েছে, ও মনে করছে আমির হামজা কি ও জেলে ছিল বোঝে নাই। আরে বেটা, এখন এই দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন আমাদের দেশের রাম রাজত্ব এখনো ফিরে আছে? আপনি কি আওয়ামী লীগার হয়েছেন আমি জানি না, আমার বংশের সাথে আপনি বড় আওয়ামী লীগ করেন। আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল, সব পালিয়েছে। ওরা যে এখনো ঠিকই আছে কি করে এলাকায়? পরিচয় যদি দেয় একেবারে খবর দিয়ে দেবে। এতদিন যে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে। আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি, কবরে গিয়ে ঘুমিয়েছি। কথা বলে না কেন? আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স, তারে রেখে চলে গেছে ছেলে। তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর, ওরা আমি চিনি না। আর শয়তান শয়তানি করার জায়গা পায় না। এই কারেন্ট চলে গেল না, জেনারেটর লাগান তাড়াতাড়ি। বাধা দেওয়াবো এবার, সামনে কেউ আসুক বাধা দেওয়াবো। এই তাড়াতাড়ি করেন না কেন? দেন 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 কল দেন। এই যে
তাড়াতাড়ি ভাই।
লাইন বন্ধ করে দিছে।
এই মিডিয়ায় ওলট পালট কিছু করবা না, বুঝলো?
বলে দাও মামা, বলে সবাইকে বলে দাও, উল্টো পাল্টা কিছু করা যাবে না। এই উল্টো পাল্টা কিছু করবেন না, ঠিক আছে?
এটা আবার হেতে অনেকে বিপরীত করবে।
সবাইকে বলে দিন, সবাইকে বলে দেন।
লাইন কি কেটে দিয়েছে নাকি?
কি বন্ধ হলে কি চালু হবে না?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাঁড়িয়ে আছেন যারা, কারা এরা? হয় বসেন না, বাড়ি চলে যান, বসেন না, বাড়ি চলে যান, যান। কাউকে কোনো ছাড় নেই ভাই। আমি নিজে ভিকটিম, আমি জীবনে অনেক পড় খেয়েছি, ঘাত প্রতিঘাত সহ্য করে আজ পর্যন্ত। আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি। ঝামেলা করবেন ওই জায়গায় মাটি নিচে দিয়ে দেবো, এরপরে বলবো মিনহা খালাকনাকুম। দরকার দোয়া পড়ানো দরকার নেই, একবারে দিয়ে দেবো। হ্যাঁ, মরার আগে তো দোয়া পড়ে দিচ্ছে। নবীজির কাছে চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। চল্লিশটা দিন তিনি চিন্তায় আছে, নদীকে আবু জেহেল সহ যারা দায়িত্বে ছিল ওই দেশের, ওরা ছড়িয়ে দিয়েছে। এমনকি নবীজির নিজের আপন চাচি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি উম্মে জামিলা তার স্বামী আবু লাহাবের সাথে একত্রিত হয়ে মানুষের কাছে ছড়িয়েছে যে মুহাম্মাদের শয়তান তাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ।